挑战带外国友人跑北京马拉松。
আমাদের থার্ড টাস্ক শেষ, এখন ফোর্থ টাস্ক। ওরা দৌড় দিচ্ছে, আমি বলছি আমি আর পারবো না দৌড়াইতে, হাঁটতেও পারবো না। আবার সাইকেল নিচে আমি শেষ করলাম marathon, আমাদের মেডেল দিল।
We are the best. You are champion.
Yeah, we are best.
Bindi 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 গোলাবর গোলাবর বারো বার বারো বার।
Hello, good morning.
Hello.
আজ একটা অ্যাক্টিভিটিতে যাচ্ছি আমরা, এখন ট্যাক্সি অর্ডার করছি, ট্যাক্সির জন্য ওয়েট করতেছি। আমরা এই অ্যাক্টিভিটি আমি অ্যারেঞ্জ করছি। আমরা প্রায় 10 জনের মতো যাচ্ছি। ইতিমধ্যে দুটা গাড়ি চলে গেছে, আমাদের গাড়ি এখনো অন the way. এখন আমরা ট্যাক্সির জন্য ওয়েট করতেছি। ট্যাক্সি আমি অর্ডার করছি,
Hello.
এই ট্যাক্সিটা আমি অর্ডার করছিলাম, এটা চলে আসছে। এখানে ট্যাক্সি বলতেই খুব ভিআইপি গাড়ি আসে। নেহা
你的身体好吗？
62665 ইয়া তুই আমার ফোন নাম্বার দিলাম, phone number last 4 digit.
How do you say?
ও আজকে গাড়ির ড্রাইভার হলো একজন মহিলা। এখন আমাকে সিট বেল্ট বলতে হবে, মাস্ট সিট বেল্ট পরতেই হবে। আজকে অ্যাক্টিভিটির যেখানে আছে আমার ইউনিভার্সিটি থেকে প্রায় 1 ঘন্টার জার্নি, ট্যাক্সি করে যাইতে হবে। এটা অ্যাকচুয়ালি ট্যাক্সি না, এটা প্রাইভেট গাড়ি, এটা এনার পার্সোনাল। এটা আমরা সেই এখন প্রাইভেট কারে যাচ্ছি আমার অ্যাক্টিভিটিতে। Bro, you okay? What do you say?
Okay. Okay. What do you say?
Yes.
My
Bro.
早上好，早上好。
Oh, yeah, that's from where are you from?
I'm from Algeria.
What about you, bro? Bondhu?
Yeah, Bondo.
Yeah, it's my Bondhu.
Bondo from he speak Portuguese.
You're from? Bangladesh. <laughs> Yes. Joy Bangla. Do you know Joy Bangla?
Yeah.
Yes. ওর সাথে আমি অনেক কটা ভিডিও করছি, আপনারা দেখতে পারেন আমার ইউটিউব চ্যানেল চেক আউট করলে, দেন হলো আমার ফেসবুক পেজটা চেক আউট করলে ওর সাথে আমার অনেক ভিডিও দেখতে পারবেন। আজকে ড্রাইভার পাইছি হলো আমার মহিলা ড্রাইভার। চায়নাতে আরেকটা বিষয় হলো, চায়নাতে ট্যাক্সি বলতে আপনি ব্র্যান্ডের ব্র্যান্ডের গাড়ি ট্যাক্সি পাবেন, সব ধরনের ব্র্যান্ডের গাড়ি। আজকে যে জায়গায় অ্যাক্টিভিটি আছে ওই জায়গায় আমরা আসলাম। এই যে এদেরকে নিয়ে এসেছি। Say hi. Lahat the superstar. Everyone please say hi.
Hi.
Hi. এদেরকে আমি নিয়ে আসছি।
হাই, এই 10 জনকে আমি নিয়ে এসেছি। তো শিওয়া, everyone please come here. আমাদের রিসিভ করতে আসবে। আমরা সবাই ভিতরে ঢুকলাম। নিচে নি হও, নি হও।
你在拍vlog 吗？
Yes,
<laughs> 你有 YouTube 吗？
yes, নিয়ে আসো।
哦，我没有。
没有。
是的。
ওকে, আমরা এখন আসলাম, ভিতরে আসলাম। এখন চাইনিজ হিসাবে এই আমাদের আজকে গাইড করবে,
Bani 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 golamor golamor barobar barobar barobar.
এই গেঞ্জিগুলো দিবে, ক্যাপ, এগুলো আমরা পরবো। আজকে আমরা কোথায় আসছি, কিসের অ্যাক্টিভিটি, আমি অ্যাক্টিভিটির মাঝে মাঝে বলবো। সবাই আমার অ্যাক্টিভিটির সঙ্গে থাকুন।
谢谢大家能够来参加这个活动。然后今天我们应该之前跟你们说过了，我们主要是要为了配合拍照片，然后拍视频，所以我们的目的不是为了拿第一。
ওকে
OK，我们试一下啊，试一下。
ওকে,
挑战带外国友人跑北京马拉松。
আমরা সবাই ইউনিফর্মের যে ড্রেসগুলো আছে এগুলো পরছি। এখন আমরা সবাই ওয়াক করবো, দেন রানিং করবো। এই যে এটা
好，可以了。向胸口靠，拉向胸口，拉向胸口。好，换脚，换脚。
哥们儿，你要不拍你就先出来，要不然那个。
哎，抓抓脚踝的位置，拉伸，拉伸大腿前侧。来，3、2，好，换脚。
আমাদের কিছু নর্মাল অ্যাক্টিভিটি করালো, নর্মাল ব্যায়াম করালো। এখন আমাদের লাইন করাচ্ছে। আমার নাম্বার হলো 4, এটা 4 লাইন। এখন একটু পর আমরা বাইরে যাব। অ্যাকচুয়ালি আজকের অ্যাক্টিভিটিটা হলো চায়না ইউনিয়ন পে, এটা আমরা আজকে প্রচার করব। মানে চায়না ইউনিয়ন পে এই কোম্পানিটা মানে ফরেনারের মাধ্যমে ওরা জাস্ট শো করতেছে যে আমাদের কোম্পানিতে ফরেনাররাও আছে, আমাদের মাধ্যমে ওরা হলো প্রচার করবে, মানে সবাইকে জানিয়ে দেবে যে আমাদের ফরেনার আছে। না, আমার টিমের পালা, এখন আমরা ইয়ে করবো, দৌড়াবো। Yeah, just like his same, yeah yeah just move. Actually এই চায়না ইউনিয়ন পে আমাদের দ্বারা, আমাদের ফরেনার দ্বারা এরা হলো শো করাচ্ছে, এটা প্রচার করে নিচ্ছে আমাদের দ্বারাই। আমার টিম হলো 5 জন আছি আমরা।
এটা হলো আমার টিম। আমরা এখন সবাই সাইকেল এলাম, এখন সাইকেল করে আরেক জায়গায় যাব। এটা আমার টিমমেট। জাস্ট এটা আমরা প্রচার করতেছি যে China Union Pay. তারা আমার হলো টিমমেট, মানে প্রত্যেক টিমে হলো একজন দুজন করে ফরেনার আছে। এখন আমরা আরেকটা ইয়েতে যাচ্ছি। আজকে আমাদের টাস্ক তিন ধাপের। প্রথম ধাপ হলো দৌড়ে আসতে হবে, তারপরে সাইকেলে। এই যে এখানে প্লে কার্ড আছে আমাদের, এই যেখান থেকে প্লে কার্ড সংগ্রহ করতে হবে। এখন আমরা রেডি টু আমাদের সেকেন্ড টাস্ক যেটা আছে আমরা সেটা করবো এখন, সেকেন্ড টাস্ক। এই যে আমার টিমমেট। আমাদের সেকেন্ড টাস্ক ছিল আবার 1 কিলোমিটার দৌড়ার জন্য। আমি কইছি আমি আর দৌড়াতে পারবো না, হাঁটতে পারবো না। তো ওরা বললো ঠিক আছে তুমি সাইকেল নাও। আমি সাইকেল যাচ্ছি, আর আমার বাকি টিমরা ওরা হলো দৌড়াচ্ছে। এই যে আমার টিমমেট ওরা দৌড়াচ্ছে, ওই সামনে তিনজন। শুধু আমি না, এরাও বাইসাইকেল নিছে। Are okay?
Ah, absolutely okay, fine.
<laughs> Okay okay okay, yeah sure, hi, good good good,
Can you shoot me more? Hello, how are you? Hello.
yeah,
Hello.
are okay,
Okay, bye-bye.
see you. আমরা পাচ্ছি না, তাই বলছি আমরা বাইসাইকেল নেবো। তো আমরা এখন সাইকেল নিয়ে যাচ্ছি। আমাদের যেহেতু আমাদের টাস্ক দিছে চায়না Union Pay থেকে, আমাদের টাস্ক দিছে যে marathon টাইপ, আমরা সেই টাস্কগুলো পূরণ করতেছি। এখন আমাদের সেকেন্ড টাস্ক এখন আমাদের কিছু কিনতে হবে এখানে। আমাদের টাস্কে এখন কিছু কিনতে হবে এখানে। এই যে Union Pay থেকে আমাদের দেখভাল করতেছে। প্রত্যেকটা আমাদের একটা টাস্ক আছে, এটা হলো আমাদের সেকেন্ড টাস্ক। সেকেন্ড টাস্কে হলো এই আছে।
Hello.
High, এ হলো একটা কিউআর কার্ড দিচ্ছে আমাদের, যারা হলো এই টাস্ক পূরণ করছে তাদের কার্ড দিচ্ছে। এই যে সবাই কিছু না কিছু কিনতেছে এখন। আমাদের সেকেন্ড টাস্ক শেষ, এখন থার্ড টাস্ক পূরণ করতে যাচ্ছি। অ্যাগেইন ওরা দৌড় দিচ্ছে, আমি বলছি আমি আর পারবো না দৌড়াতে, হাঁটতেও পারবো না, আবার সাইকেল নিচ্ছি আমি। এই যে এরা আমার টিমমেট, ওরা দৌড়াচ্ছে। আমাদের এখন তৃতীয় টাস্ক। হ্যাঁ, এই যে এলো এখন আমাদের কিউআর কার্ড দিল। আমাদের তৃতীয় টাস্ক হলো আমাদের হলো টিকিট কাটতে হবে নামা টেম্পলের, টেম্পল অফ হ্যাভেনের। এই যে আমার team, hi hi, say hi, say hi. এটা আমার টিম। এটা হলো ভাই আপনার team number, team number 1। Say hi, are you okay? Everything fine? Okay.
এটা আমাদের থার্ড টাস্ক, এটা আমার টিম। Hi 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 hi. আমাদের তৃতীয় ট্যাক্সি ছিল লাভা টেম্পলের টিকিট কেটে হলো ওর ভিতর ঢুকে হলে ভিজিট করা। এখন আমরা টিকিট কাটা শেষ, এখন ভিতর ঢুকবো। এটা এখন আমাদের এই টেম্পল অফ হেভেন ভিজিট করতে করতে আমি কিছু ইনফরমেশন দিই আপনার মাঝে। আজকের অ্যাক্টিভিটিটা বেসিক্যালি হলো চায়না Union Pay, এইটাকে আমরা প্রচার করতেছি, এই জন্য ওরা হলো ফরেনার হলে ইনভাইট করছে। আর এর সঙ্গে হলো আমিও বেশ কটা কোম্পানির সঙ্গে সাইন আপ করছি, ওদের যদি কোনো ফরেনার অ্যাক্টিভিটি লাগে বা ম্যানেজ করতে লাগে, যদি লাগে তাহলে আমি ওদেরকে ম্যানেজ করে দেবো। এবং আজকে যত ফরেনার আছে সব রেসপন্সিবিলিটি আমার, তাদের কোনো কিছু হলে সব আমার উপর দায়ভার, সব দায়ভার আমার, কারণ আমি দায়িত্ব নিয়ে তাদেরকে নিয়ে আইছি। দেন আজকে অ্যাক্টিভিটি হলো সাকসেস করব। আমি এর আগে হলো ফরেনার নিয়ে অন্য সিটিতে ভিজিট করতে গেছিলাম, চায়নার এক্সপোতে, বেশ কয়েকটা কোম্পানিতে, এরকম আরও ছোটোখাটো অনেক অ্যাক্টিভিটিতে আমি গেছিলাম। দেন হলো আমি অ্যারেঞ্জ করি, আমি তাদেরকে প্রোভাইড করি। দেন এর বেনিফিটে ওরা হলো কিছু টাকা প্রোভাইড করে এবং যত ধরনের আজ খরচ আছে সব হলো এই চায়না Union Pay আমাদের খরচ করতেছে। এই চায়না Union Pay হলো আমার সঙ্গে হলো সাংহাই থেকে কন্ট্যাক্ট করছে। দেন হলো ওদের সাথে আমার কমিউনিকেট হয়েছে, ওরা কি কি ধরনের ফরেনার লাগবো বা ওদের কি কি চাইতে ওরা চায় সেই অনুযায়ী আমি সব ম্যানেজ করছি এবং আমি সব ম্যানেজ অ্যারেঞ্জ করতেছি। এটা আমাদের থার্ড টাস্ক। আজকে টেম্পল হেভেনে অনেক অনেক ভিজিটর ঘুরতে আইছে, সঙ্গে আমাদের ম্যারাথনের মধ্যে এটা একটা থার্ড টাস্ক, এটা আমরা সাকসেস করতেছি। থার্ড টাস্ক এখন সাকসেস করবো। টেম্পল অফ হেভেনে আমরা দুটো
他拿什么嘞？
দুটো টিকিট কাটছিলাম। আমার পিছনে যে টেম্পলটা আছে আপনারা দেখলেই মানে চিনতে পারছেন, এটা হলো সেই স্বর্গের মন্দির। এই টেম্পল হেভেন নিয়ে আমি হলো ভিডিও মেক করছিলাম। এই টেম্পল হেভেন বলতে কি বোঝায়, কি কি সব আমি এটা নিয়ে একটা ভিডিও মেক করছিলাম। আমার ইউটিউব চ্যানেলে আছে the Sobuj Show, ওইখানে আমি আপলোড করছি। দেন হলো আমার ফেসবুক পেজে the Sobuj Show, ওইখানে আমি আপলোড করছি, আপনারা দেখে নিতে পারেন। Go to my YouTube channel R check out this video. এটা সেই স্বর্গের মন্দির, টেম্পল অফ হেভেন, স্বর্গের মন্দির। এটা হলো 604 বছর আগের একটা মন্দির, এটা temple of heaven. R temple of heaven আমাদের ভিজিট করা শেষ, মানে আমাদের থার্ড টাস্কও শেষ। এখন আমরা ফোর্থ টাস্কের জন্য রেডি হচ্ছি এবং ওই ফোর্থ টাস্ক সাকসেস করার জন্য আমরা যাচ্ছি। আমার টিমের পিছনে একজন, সামনে দুইজন আছে। আর এর সঙ্গে আমার YouTube channel the Sobuj show, ওটা সাবস্ক্রাইব করে দেন এবং আমার Facebook page the Sobuj show, ওটা ফলো দিয়ে দেন, লাইক দিয়ে দেন। ওকে।
আমাদের থার্ড টাস্ক শেষ, এখন আমরা ফোর্থ টাস্ক করতেছি। ফোর্থ টাস্কের জন্য ইয়া লিখয় মা আর ওকে ইয়া লেসিলা সো টায়ার্ড ইয়া। আমাদের থার্ড টাস্ক শেষ, এখন fourth task.
Too slow, too slow.
Too slow. Yeah, okay.
Yeah, come on.
এই আমাদের ফোর টাস্ক হলো, আমরা বাসে উঠবো এখন। ফোর টাস্ক আমাদের বাস। ওয়াও, ইয়া থাই ইয়েস। আমাদের টাস্ক শেষ, আমাদের ফোর টাইপের টাস্ক ছিল, টাস্ক শেষ। রাত বন্ধু দেন সবাই ইতিমধ্যে চলে আসছে। আমাদের টাস্ক এটা।
হ্যাঁ,
ফাইনালি আমার ডান। এখন আমাদের সবাইকে খাবার দিচ্ছে।
分好，分好，分好，分好。
OK。
যারা আমরা marathon শেষ করে আসলাম সবাইকে মেডেল দিচ্ছে, এটা হলো মেডেল। এখন আমাদের সবার খাবার ব্রেক, যারা marathon শেষ করে তাদের খাবার দিচ্ছে। আমরা শেষ করলাম marathon, আমাদের মেডেল দিল।
You are the best.
Yeah, we are best champion.
Champion.
যারা marathon শেষ করে আসছে সবাইকে খাবার প্রোভাইড করতেছে। এই খাবারগুলো, এটা বিস্কিট, কলা, বানানা খাবার খাচ্ছে। Hey.
Number one.
Yeah.
Our team is number one.
Yes.
Yes.
Number one.
Yeah.
Say hi, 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 hi. Yeah. আরেকটা টিম marathon শেষ করে আসলো, আরেকটা টিম marathon শেষ করে। Hey, Gomar. Hi, hi, hi. Friends. Hi, hi. শেষ করলো, marathon শেষ করলো। Hi, are okay?
Yes.
Okay.
You were calling me.
See the
Finally আজকের আমাদের অ্যাক্টিভিটি শেষ। আজকের অ্যাক্টিভিটি কেমন লাগলো? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ওকে, আল্লাহ হাফেজ।
Cross my heart and hope to die.